আমাকে এটা দিয়ে I love you বলো। কাঁটা আছে, বলো জোরে। বলো sound. I love you, I love you. আর একটা নিয়ে I love you শোনাই। I love you too শোনা।
ও মা গো, true love, I love you too Sonai. এই ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখো, মজা করো, গায়ে মেখো না। তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting by most interesting and entertaining character ছেলে মানুষ। আজকে নিয়ে চলে এসেছি গৌরী বৌদির ক্রাশকে। তো চলো আজকে গৌরী বৌদির ক্রাশকে একটু ভালোবাসা দেওয়া যাক। আচ্ছা, তোমাদের ট্রু লাভটা কত বছরের জানো?
5-6 বছরের কিছুর জন্য ওয়েট করছিলাম,
কিছু জিনিস যাবে আর কিছু জিনিস আসবে।
কিছু জিনিসের যাওয়ার জন্য ওয়েট করছিলাম।
নিশ্চয়ই দাদা যাওয়ার জন্য ওয়েট করছিলে। বৌদি,
আমি বলুম না, আমার শরম।
চলে গেছে আর আমি চলে এসেছি, ঠিক তো?
একদম।
তো চলে যাওয়ার পরে আমি পেয়ে গেছি আমার মনের মানুষটাকে,
দাদাকে কম প্রোটিন দিচ্ছিল বলে চলে গেল, তাই না বৌদি? একে তখন বেশি প্রোটিন দিচ্ছিলে কি, তাই তো বৌদি? দুষ্টু।
কতদিন লুকিয়ে লুকিয়ে অনেকটা অনেকদিন লুকিয়ে।
যাকে আমি আমি আমি
তোমার 7 বছর পরে আমাকে পেয়ে কেমন লাগছে সেটা তো বল।
ঠিক মেকআপ বক্স থেকে লিপস্টিকটা বার করার মতো।
তুমি বলো, দেখে বুঝতে পারো না যে
কেন তুমি বুঝতে পারো না? মেকআপ বক্স থাকতেও লিপস্টিকটা বের করে বৌদি পরতে পারছিল না, কিন্তু এবার পরতে পারবে।
রাজা জি।
স্পেশাল মানুষকে দেখাচ্ছে, একটা স্পেশাল মানুষ এসছে, ওকে দেখাবো, দেখি আমি লাইভটা শেষ করবো। এই দেখো,
ওলে বাবালে, মুখ দেখাতে লজ্জা করে।
এটা কে বলো তো? কে
কি আবার বোকা চোরি চোরি দিল তেরা চুরাएंगे। বৌদি, তোমাদের রিলেশনটা যেন কত বছরের বলেছিলে?
হতে পারে বলো?
তোদের মা, তোমাদের রিলেশনটা আসলে কত বছরের সেটা বলে দাও। প্রায় 12 বছরের।
বাবা, 12 বছরের। কিন্তু এই মালটাকে দেখেই তো মনে হয় যে এ এবার 12 বছর পূর্ণ হলো।
সঠিক বলেছেন।
না বৌদি, সত্যি সত্যি বলো বৌদি, কত বছরের রিলেশন ঠিক?
আমি বলুম না, আমার শরম করে।
না বন্ধুরা, 7 বছরের রিলেশন আমাদের।
ঢুকে পড়, ঢুকে পড়, ভেতরে ঢুকে পড় বাড়া।
আমাদের 7 বছরের না, সরি, আমাদের হলো 3 বছরের রিলেশন, বুঝেছো?
আবার মিথ্যা কথা বৌদি, 7 বছর নয় 3 বছর, তা আর বাকি 4 বছর। ও আচ্ছা, দাদাকে প্রোটিন দিয়েছো তাই না বৌদি?
হবে 5 বছর হবে। বলো না ক বছর, আমি ভুলে গেছি।
5-6 বছরের কিছুর জন্য ওয়েট করছিলাম,
কিছু জিনিস যাবে আর কিছু জিনিস আসবে।
কিছু জিনিসের যাওয়ার জন্য ওয়েট করছিলাম।
দাদা যাওয়ার জন্যই অপেক্ষা করছিলে তাই না? তার মানে দাদা আউট আর তুমি ইন। আর বৌদিকে নিয়ে বাজাবে তুমি বিন, একটু দেখে বাজিও, বৌদির ছিদ্র একটু বেশি আছে, I mean যেই বিনটা বাজাবে।
তো তোমার 7 বছর পরে আমাকে পেয়ে কেমন লাগছে সেটা তো বলো।
ওই তো মেকআপ বক্স থেকে লিপস্টিকটা বার করার মতো।
আজকের ব্লগে তো ক্রিসকে দেখতে পেলে, কালকে ব্লগও দেখতে পাবে, কারণ ও তো আজকে রাত্রে থাকবে।
আমার তো আমি শোনাবো ওকে।
সকালে আবার ব্লগে শ্যুট করবো, তারপর চলে আসবে।
রাত্রিরের কথা শুনে হেসে ফেললে যে বৌদি, নিশ্চয়ই রাত্রিরে 4-6 চলবে নাকি বৌদি? আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।